হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো এই যে পিসটা আছে, তো এই পিসটা দিয়ে আমি একটা চাইনিজ ব্লাউজ বানাবো। তো সরু স্লিভলেস হাতে যারা ব্লাউজ পছন্দ করো বা তারা যদি কাটিংটা দেখতে চাও, কিভাবে কাটিং করবো, সেলাই করবো, সবটাই কিন্তু এই ভিডিও একটা ভিডিওর মধ্যেই আমি দিয়ে দেবো। কেননা এটা হচ্ছে হাতা টাতা করতে হবে না, কোনো ঝামেলা থাকবে না। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো করে দিও। তো দেখো এই পিসটা থেকেই কিন্তু আজকে আমি স্লিভলেস হাতে ব্লাউজ বানাবো। আর এর মাপটা সব ব্লাউজের থেকে আলাদা আলাদাই হয়, এটা কিন্তু তোমরা জানো যে ব্লাউজের ক্ষেত্রে সব ব্লাউজের মাপগুলো কিন্তু একই হয় না। তো আমরা যখন স্লিভলেস হাতা করব তো আমরা কিভাবে কাটিং করব পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে কিন্তু তোমাদের এখানে আসতে হবে, না আসলে কিন্তু এর মাপগুলো জানতে পারবে না। তো আজকে আমি এই স্লিভলেস ব্লাউজটা নিজের জন্যই বানাবো, বুঝতে পেরেছো? তো নিজের জন্য যখন বানাবো তো আমি যখন তৈরি করব, করার পরে নিজে পরে তোমাদের ফিটিংসটা আমি দেখিয়ে দেবো। আর হ্যাঁ, মাপগুলো আমি কিভাবে করব তোমরা কিন্তু একদম পুরো পারফেক্টভাবে দেখে নেবে। আর যাদের 38 সাইজ চেস্ট আছে তারা কিন্তু এই ব্লাউজের মাপটা দেখে করে নিতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আর ভিডিওটা শুরু করা যাক।
চলো প্রথমে আমি ফার্স্ট টাইম আমি পেছন পাটটা কাটিং করে নিই। আর দেখো এই একটা পিস থেকে, আর পিসের পাতা পাতা ভাব আছে, তো পাতাটা আমাকে প্রথমে দেখো উল্টো দিকে করবে। উল্টো দিকে দাগ দিলে কিন্তু ভালো হবে, কেননা চকের দাগগুলো থাকবে না, আর সেই জন্য। তো পেছন দিকে দেখো আগে উল্টে নেবে, পেছন পাটটা কাটিং করবে। আর এটা হচ্ছে পাতা পাতা টাইপের আছে, তো পাতার মুখটা একদিকেই আছে, সেই জন্য আমাদের ঠিকভাবে কাটিং করতে হবে। এমনভাবে কাটিং করতে হবে যে ওপর দিকে যেন পাতার মুখটা থাকে, বুঝতে পারলে? তো দেখো ফার্স্ট টাইম এটা করে নেবে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, আমরা যে বোট নেক করছি তো এর ঝুলটা একটু বেশি রাখবে। তোমরা যদি 14 রাখো সেখানে 15 নেবে, আর যদি 13 রাখো সেখানে 14 নেবে, কারণ এর ঝুলটা একটু বেশি দরকার। যেহেতু আমরা একটু ঘাড়ের দিকে বোট নেক করছি, আর এখান থেকে 7.5 দাগ দিলাম। এবার আমাদের কি করতে হবে, এই দিক থেকেও 7.5 দাগ দিতে হবে, আর লংটা তোমাদের যা বললাম বেশি নেবে, তো এই দিক থেকেও 7.5 দাগ দিলাম। এবারে দেখো এই দাগটা কিন্তু একটা সোজা করে আমি টেনে দেবো। দেওয়ার পর এবারে এইদিকেও যেটা আমি নিচের দিকে ঝুলটা রেখেছি সেই ঝুলের দাগটাও টেনে দেবো, আর 1 ইঞ্চি সেলাই বা 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে। এবার এদিক থেকে দেখো আমি কিন্তু 7.5 দাগ দিচ্ছি। ফার্স্ট টাইম আমি 7.5 দাগ দিচ্ছি, যেহেতু এটা বোট নেকের মতন আর চাইনিজ হবে সেই হিসাবে। আর তোমাদের চেস্ট যা থাকবে বলেই দিয়েছি যে 4 ভাগের 1 ভাগ নেবে, আর কোমর যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবে। এটা দেখো দাগটা কেটে দেবে কোমর আর দিকে। এবার এই দিকটা দেখো, এই যে আমি যে 7.5 দাগ দিয়েছি এই দাগটা মিলিয়ে দেবো এর সাথে। এবার এই দিক থেকে আমি 3-এ দাগ দিলাম, নিচে থেকেও কিন্তু 3-এ দাগ দেবো। একদম কিন্তু এই নিয়মগুলো ভালো করে দেখে নাও, তাহলে কিন্তু আর অসুবিধা হবে না। এবার আমি কিন্তু বগলের শেপটা দেবো। তার আগে দেখো আমি ঘাড়ের দিকে কতটা কমাচ্ছি, দেখো এদিক থেকে 2 কমিয়ে দিচ্ছি। ভালো করে দেখো পুট লাইন থেকে আমি ওপর দিক থেকে 2 কমাচ্ছি, নিচে থেকে এইভাবে স্ট্রেট দাগ দিয়ে দিলাম। এটাই হচ্ছে আমাদের মেন। আর এটা বসিয়ে কিন্তু সামন পাটে একই হবে। এবার বগলে যেভাবে আমরা এখানে দেখো এক দিয়ে শেপ দিচ্ছি, সামন পাট পেছন পাট আমরা এক দিয়েই শেপ দিচ্ছি। আমরা কিন্তু এখানে বগলের পেছন দিকে দেড় দিয়ে শেপ দিচ্ছি না, এক দিয়ে। এবার তোমরা দেখো কতটা ডিপ রাখতে চাও পেছন দিকে, আমি এখানে 3 রাখছি। 3 রেখে কিন্তু এই যে আমি একটা দেখো স্ট্রেট দাগ দিয়ে এটা ভালো করে শেপ দিয়ে দেবো। আর কতটা আমি এই যে কাঁধের দিকে আমি কতটা কম কাপ রেখেছি দেখলেই তোমরা বুঝতে পারছো যে কাঁধের দিকে আমরা কতটা 2 ইঞ্চি কমিয়ে নিলাম, নিয়ে সরু করলাম। তোমরা যতটা আর কি সরু করতে চাও সেমভাবে বগলের দিক থেকে সরু করবে। তো বগলের দিক থেকে আমি সরু করলাম। আর অনেকে আছে কি বলো তো যে কাঁধের দিক থেকে মানে সামন দিক থেকে কিন্তু ডিপ করে, আমি কিন্তু বগলের কাছ থেকে সরু করলাম, যেহেতু আমার এটা ঘাড়ের দিকে থাকবে আর বগলের এই দিকটা যেন একটু উঠে থাকে। তো সেম যেভাবে আর কি আমার ব্লাউজটা তোমাদের দেখাচ্ছি, তো সেমভাবেই কিন্তু এইভাবেই করতে হবে। তো দেখো আমি এইভাবে কিন্তু কাটিংটা করে নিলাম। এবার সামনে যে প্রিন্সেস কাট হয় সেমভাবে কাটিং করে নেবে। তো দেখো এখানে প্রিন্সেস কাটের কাটিংটা করে নিয়েছি, আর নিয়ে কিন্তু পেপারে কাটিং করবো ওটা। আর আমার যেহেতু কাপড় কম আছে তাই জন্য তোমরা চাইলে কিন্তু কাপড়ও করতে পারো, আর আমার কাপড় কম আছে বলে আমি পেপারে বসালাম। আর তোমাদের কিন্তু এই পেপারে কাটিংটা কেন দেখাইনি জানো তো, আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম, যেহেতু আমি একা ভিডিও বানাই সেটা তোমরা জানো, তো সেমভাবেই কিন্তু একা ভিডিও বানাচ্ছিলাম, তো তখন ওটা অফ হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি। তারপরে কাটিং হয়ে যাওয়ার পরে তারপরে ভিডিওটা দেখছি যে অফ হয়ে গেছে। তো বন্ধুরা কি করা যাবে, আর এটা তো একই হবে। তো প্রিন্সেস কাট তোমাদের অনেক ভিডিও দেখেছি, শুধু জাস্ট পেছন পাটটা বসিয়ে, আর এখানে কোনো কিছু কমানো বেশি বাড়ানোর ব্যাপার নয়, একই হবে যেভাবে প্রিন্সেস কাট কাটিং হয়, শুধু জাস্ট এর হাতা লাগানো হবে না। আর ঘাড়ের দিকে যে আমি ফুড লাইনের দিকে যে 2 ইঞ্চি কমিয়ে যে শেপটা দিয়েছি পেছন পাটে, তো ওটাই হবে সেম। সামন পাটে ওই একই হবে, পেছন পাটটা বসিয়ে কেটে নেবে, নিয়ে যেভাবে আর কি প্রিন্সেস কাটটা কাটিং করে সেমভাবে। তো আমি তোমাদের এটা দেখাতে পারিনি, এটা আমি খুবই দুঃখিত। তো আমি নেক্সট কোনো ভিডিও আবার আমি চেষ্টা করব সামন পাটটা দেখানোর জন্য। আর এইসব স্লিপ ড্রেস হাতা কম অর্ডার আসে, কেননা আমাদের এখানকার মানুষরা খুব কমই স্লিপ ড্রেস হাতা পরে, তাই জন্য আমি তোমাদের দেখাতে পারি না। তো আমি ভাবলাম যে এই পিসটুকু বেশি আছে তো এতে হাতা হবে না, তাই জন্য ভাবলাম যে তোমাদের একটু জাস্ট দেখিয়ে দিই যে তোমাদের শিখতে সুবিধা হবে। কিন্তু ওই যে কথাই বলে না, বেশি আশা করেছিলাম তাই জন্য দেখাতে পারলাম না। তবু আমি যেটুকু করেছিলাম হাল ছাড়িনি, তোমাদের আমি দেখালাম। তো আমি চেষ্টা করব সামনের পার্টটা আবার আমি নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো, কেননা আমি এটার জন্য তোমাদের কাছে খুবই দুঃখিত। তো আমার বুঝতেই পারছো, যদি অন্য কেউ ভিডিওটা করতো তাহলে হয়তো সে বুঝতে পারতো যে অফ হয়ে গেছে, কিন্তু আমি একা করেছি। তো আমি ভিডিও দেখে জাস্ট চালু করে আমি করেছিলাম, কিন্তু মাঝখানে যে বন্ধ হয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো দেখো এবারে আমি তো তোমাদের বলেই দিচ্ছি যে সামন পাট প্রিন্সেস কাট যেমন কাটিং হয় সেম একই হবে, শুধু জাস্ট কাঁধের দিকে 2 ইঞ্চি ভেতর দিকে ঢুকে যাবে। যেহেতু এটা আমি যেভাবে ব্লাউজটা পরে আছি দেখতে পাচ্ছ, তো সেমভাবে। এটা দেখার পর তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তোমরা যদি অনেকবার করে থাকো প্রিন্সেস কাট ব্লাউজ, তো তোমরা খুব সহজেই শিখে যাবে। তো আমি একটু বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেই বলাতেই তোমরা বুঝতে পেরে যাবে। তো যেহেতু দেখো সবটাই একই হবে, তোমাদের আমি একটা কথাই বারবার বলছি, শুধু জাস্ট পুট লাইনে ওপর দিক থেকে বগলের ওদিক থেকে 2 ইঞ্চি কমিয়ে নেবে। আমি যখন পেছন পাটটা কাটিং করলাম, তোমরা একবার ছাড়া দুবার ভালো করে দেখে নাও, ওইটুকু দেখলেই কিন্তু তোমরা পুরোটাই বুঝতে পেরে যাবে যে কীভাবে ব্লাউজের কাটিংটা হয়েছে। সামন পাটটা পুরো একই, পেছন পাটটা বসিয়ে যেভাবে আমরা প্রিন্সেস কাট দাগ দেওয়া হয় তো সেমভাবেই তোমরা দাগ দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। শুধু একটাই কাজ করতে হবে যে কাঁধের দিকে আমাদের 2 ইঞ্চি ভেতরে ঢুকে আসতে হবে বগলের কাছ থেকে ওপর দিকে। তাই বগলের কাছ থেকে বলে একদম কিন্তু নিচে না, পুট লাইনে, বগলের যে পুট লাইনের উপর দিকটা আছে তো ওই দিকটায় 2 ইঞ্চি ভেতরে ঢুকে আসবে, তাহলেই কিন্তু সেম আমি যেভাবে ব্লাউজটা পরে আছি তো তোমাদেরকে দেখালাম যে ওই রকমই পুরো সেম হবে। আর যদি তোমরা চাও যে না আমরা বগলের দিকে আর একটু ঝুলিয়ে রাখবো, তাহলে কিন্তু কাঁধের দিক থেকে 2 ইঞ্চি কমিয়ে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো সেমভাবে কিন্তু এটাই করে নেবে। এবার আমাদের পেছন পাটে যেহেতু টেকিং দিতে হয়, টেকিং দিয়ে দেবো, তো দিয়ে দিলেই কিন্তু আমাদের এই কাজটা হয়ে যাবে। আর আমাদের কিন্তু সব রকম কাটিংটা হয়ে গেছে। তো আমার একটাই ভুল হয়ে গেছে এখানটায় যে আমি তোমাদের পেপারে কাটিংটা দেখাতে পারলাম না। তো আশা করি আমি তোমাদের নেক্সট কোনো ভিডিওয় দেখিয়ে দেবো। তো আমার এটার জন্য তোমাদের কাছে অনেকটাই দুঃখিত কি আমি খুবই খারাপ লাগছিলো, ভাবছিলো ভিডিওটা দেবো না, তো আবার ভাবলাম যে না ভিডিওটা দিই, কেননা পেছন পাটটা তো আমার কাটা আছে, আমার বোন সকল পরিবারকে দেখাতে পারবো। তো পেছন পাটটা বসিয়েই তো আমরা সামন পাটটা কাটিং করি, তো এতে আর কি আছে, তো ওরা দেখলেই বুঝতে পেরে যাবে। তো আমার সকল পরিবাররা খুবই চালাক আছে, তো ওরা একটু দেখলেই কিন্তু বুঝতে পেরে যায়। তো সেই জন্যই আমি ভাবলাম যে এটার থেকে দেখেই কিন্তু শিখে যাবে যে কীভাবে করতে হয়। তো যে এবারে সেমভাবে যেভাবে আমরা আর কি কাজগুলো করি, আমি তো জানো যে সবসময় আমি পাইপিং দিয়ে কাজগুলো করি, আর পাইপিং দিয়ে কাজ করতে আমার খুবই ভালো লাগে, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগে, তাই না? তো তোমরাও বন্ধুরা চাইবো যে তোমরাও পাইপিং দিয়ে কাজগুলো করবে, আর কাস্টমারও খুশি হবে, আর তোমার দেখবে নিজে নিজেরও কতটা খুশি লাগবে। যখন একটা ব্লাউজ পারফেক্ট হবে, সুন্দর হবে, তখন তো নিজের খুশি লাগবে, আর তার সাথে সাথে কিন্তু কাস্টমাররাও খুশি হয়ে যাবে। তো আমি এইভাবেই তোমাদের কাজগুলো মানে করাতে চাই বা শেখাতেও চাই, কিন্তু ওই যে মাঝখানে একটা ভুল হয়ে গেল যে আমি তোমাদের পেপারে কাটিংটা দেখাতে পারলাম না। তো আশা করি তোমরা হয়তো ভাবছো যে ঠিকই বলছে দিদিভাই, তো আমি একদম কিন্তু সত্যি ঠিকই বলছি যে আমার ভিডিওটা অফ হয়ে গেছিলো, নাহলে আমি তোমাদের দেখাতাম সবটাই। আমার খুবই ইচ্ছা ছিল যে এই কাটিংটা আমি সবটাই তোমাদের দেখাবো।
যাতে তোমরা অনেক এখন বোনেরা অনেক স্লিভলেস হাতা পরে, তো আমাদের এই দিকটা পরে না তো কী হয়েছে, কিন্তু আরও টাউনে কিন্তু এইসব ব্লাউজগুলো ভালোভাবেই পরে। তোমরা সবাই দেখো বা আমিও দেখি অনেক ভিডিও। তো এখানে দেখো ব্লাউজটা আমি পুরোপুরি রেডি হয়ে গেছে।
তো দেখো আমি যেই ব্লাউজটা কাটিংটা করলাম তোমাদের তো দেখিয়েছি, সবটা দেখাতে পারিনি, কেননা আমার সবটা দেখানোর সময় আমি ভিডিওটা স্টার্ট করতেই ভুলে গেছি। তো আমি যেটুকু দেখিয়েছি তোমাদের আশা করি তোমরা বুঝতে পেরে যাবে। তো দেখো এখানে আমার ব্লাউজটা ফিটিংসটা দেখো, এই যে থেকে ভিডিওটা অফ হয়ে গেছিল, আমি বুঝতে পারিনি। তো ভালো করে দেখাচ্ছি, ফিটিংসটা দেখে নাও। আশা করি তোমাদেরও কিন্তু এই ধরনের ব্লাউজ যদি তোমরা পরতে চাও পেরে যাবে। তো দেখো আমি এখানে হাই নেকের উপরে করেছি, আর এটা হচ্ছে স্লিভলেস হাতা, বুঝতে পেরেছো? তো পুরো পারফেক্ট ফিটিংটা একদম কিন্তু তোমাদের সবটাই আমি দেখাই।
তো দেখতেই পাচ্ছ কাঁধের দিকটা কতটা ওপর দিকে উঠে আছে। তো আমি যেভাবে বললাম না যে কাঁধের দিকটা তোমরা 2 ইঞ্চি ওপর দিকে তুলে নেবে, তাহলেই কিন্তু আমি যেভাবে করেছি ব্লাউজটা পুরো একদম কিন্তু পারফেক্ট হবে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের আসি নেক্সট ভিডিও দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। টাটা।